মামা, এটা কি ফলে?
না মানার করলে
আনারকলি না? এটা কিভাবে খেতে হয় আসলে?
মুক্তকারী লবণ মরিচ দিয়ে কদবেল সিস্টেম
লবণ মরিচ দিয়ে। তো এই আমার আমাদেরকে একটা দেন তো, এটা এটা দেন। এটা আসলে হয় কোথায়? এই আনারকলিটা কোন এলাকাতে হয়?
পার হয় রাঙামাটি খাগড়াছড়ির দিকে।
ও আচ্ছা আচ্ছা, ওইদিকে না?
চিনি,
এটা চিনি দিলেন, তারপর এটা কি মশলা?
তো মরিচের গুঁড়া
মরিচ না? আর এটা
আর তো লবণ।
বিট লবণ।
মামা একটু মরিচ দিল কেন?
এভাবে মেখে খেতে হবে। এই যে কক্সবাজারের সেই ভাইরাল ফল আনারকলি, এটা একটু আমরা ট্রাই করে দেখব। হুম, মজা আছে। পাশাপাশি ওই যে মরিচ, তারপর হলো চিনি দিয়েছে, বিষয়টা আরো বেশ মজা হয়ে গেছে। মা, বীজ ফেলে দিতে হবে নাকি খেয়ে নিতে হবে? খেয়ে নিতে হবে না? এটা হলো বিচি সহ খেয়ে ফেলতে হয়। হ্যাঁ, এই যে একটা আনারকলি পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, ত্রিশ টাকা এরকম দামে বিক্রি হয় মূলত।